ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য দুই একদিনের মধ্যেই ঘোষণা করা হবে টাইগার স্কোয়াড। নির্বাচন শেষে তালিকা জমা দেওয়া হয়েছে বিসিবি সভাপতির কাছে, জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। পাকিস্তান জয়ের পর এবার ভারত সফরের জন্য কেমন হতে যাচ্ছে দল, সেটাই এখন আগ্রহের কেন্দ্রবিন্দুতে।
পাকিস্তান সফরে সাকিব আল হাসান সহ ৪ স্পিনার আর ৫ পেসার মিলিয়ে ১৬ সদস্যের দল নিয়ে দেশ ছাড়ে টাইগাররা। মাঝে হ্যামস্ট্রিং ইনজুরির কারণে দল থেকে ছিটকে যান মাহমুদুল জয়, তার জায়গায় নেওয়া হয় সাদমান ইসলামকে।
আমরা আমাদের কাজটা সেরে ফেলেছি এবং ক্রিকেট অপারেশনসের দপ্তরে আমরা আমাদের দলটা জমা দিয়েছি এবং আপনারা জানেন সেখানে একটা প্রসেস আছে, যে প্রক্রিয়ার মাধ্যমে সেটা একটা পর্যায়ে বোর্ড প্রেসিডেন্ট সাহেবের কাছে যাবে দলটা এবং তার অনুমোদনের পরই বেসিক্যালি এটা মিডিয়ার মাধ্যমে অ্যানাউন্স হবে। এবং মিডিয়ার মাধ্যমে অ্যানাউন্স হওয়ার পরে।
৩ নম্বরে নাজমুল শান্ত থেকে শুরু করে ৮ নম্বরে মেহেদী মিরাজ। লাস্ট স্কোয়াডের ব্যাটিং লাইন আপ কম্প্যাক্ট। পরিবর্তন আসলেও আসতে পারে বোলিং লাইনে। পেস নাকি স্পিন বান্ধব উইকেট করে ভারত, তার উপর নির্ভর করেই বোলার বেছে নেবেন টাইগার কাপ্তান।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ভারতের বিপক্ষে টাইগারদের প্রথম টেস্ট চেন্নাইয়ে। এই ভেন্যুতে ২০২১ সালে নিজেদের শেষ টেস্টে ৩ স্পিনার আর ২ পেসার মাঠে নামায় স্বাগতিকরা। অশ্বিন অক্ষর প্যাটেলরা ১৭ উইকেট নিয়ে ৩১৭ রানে বিধ্বস্ত করে ইংল্যান্ডকে। তাই চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশের ৩ পেসার খেলানোর ভাবনাটা নাও টিকতে পারে শেষ পর্যন্ত। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ লড়বে কানপুরে। ২০২১ সালে এই মাঠের শেষ টেস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে দাপট দেখিয়ে ১৭ উইকেট নেয় ভারতীয় স্পিনাররা। ৪ ইনিংসে ১০৪০ রানের সেই ম্যাচ ড্র হয় শেষ পর্যন্ত। সব মিলিয়ে ভারতের বিপক্ষে সাদা পোশাকের ক্রিকেটে অলরাউন্ডার পারফর্মারদেরই গুরুত্ব থাকছে বেশি। চেন্নাই কিংবা কানপুর, দিন গড়ানোর সাথে সাথে উইকেটে দেখা দেয় টার্ন। তাই টাইগার স্কোয়াড থেকে ম্যাচে দেখা যেতে পারে দুই পেসারকে। মিরাজ সাকিবের সাথে যোগ হতে পারেন বাড়তি স্পিনার তাইজুল ইসলাম কিংবা নাইম ইসলামের যে কোনো একজন। Shahan Papon, DBC news, Dhaka.